দেখে নিন একবার, একদম পুরো লোডেড চিকেন সব কিছু দেওয়া আছে, পরিমাণটা দেখে নিন।
ওরে বাবা,
এই এটা চিকেন কষাটা তাই তো?
হ্যাঁ
লেগ দেখে দেবেন,
লেগ দেখে দেবো।
এই যে চিকেন কষাটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
দিদি এই প্লেটটা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা।
ভালো,
ভালো টেস্ট ঠিকঠাক আছে। আমরা এখন পেয়ে গেছি হচ্ছে মালাদির, ঠিক আছে। এদিকে হচ্ছে তোমার মিক্স ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে পোলাওটা দেখতে পাচ্ছেন আপনারা, আর হচ্ছে সঙ্গে চিকেন কষা। দেখতেই লাগছে, আমি টেস্ট করে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো। দোকান খুলে গেছে। দিদি কেমন আছেন?
খুব ভালো। আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দিদি। তো এরকম টাইমে কি দোকানটা খোলা হয়?
হ্যাঁ, এরকম টাইমে খোলা হয়। এবার বনগাঁ থেকে এক ভাই ও সকালবেলা ফোন করেছিল, ওর দশটা পার্সেল মানে এক্ষুনি গুছিয়ে দিতে হবে।
বাহ, এখন আচ্ছা।
তারপরে যে আপনার ইয়েতে এসছে, আপনার জয়গাছের থেকে এসছে অর্ডার, সেখানে দিতে হবে।
এটা এটা কি আছে দিদি?
এটা mix fried rice,
mix fried rice তাই তো? এটা এটার দাম কত রেখেছো দিদি?
এইটা দিয়ে এক পিস চিকেন দিয়ে সত্তর টাকা রেখেছি মাত্র।
আচ্ছা সত্তর টাকা। দেখে নিন একবার, একদম পুরো লোডেড চিকেন সব কিছু দেওয়া আছে, পরিমাণটা দেখে নিন একবার,
ওরে বাবা, এই তারপর পরই ট্রেন পেয়ে যাবে।
পরিমাণটা দেখে নিন।
ও দশ টাকা পাবে, আর দশ টাকা পকেট থেকে আগে দেন, আমি প্যাকেটটা ভরে দিই।
দাদা কি পার্সেল নেওয়া হচ্ছে? পার্সেল নিয়ে যাচ্ছে তাই তো? বাহ।
হয়ে গেছে হয়ে গেছে।
দিদি এটা কি দিচ্ছেন দিদি?
এটা বাটার পোলাও, আমার গাজর সুন্দরীকে নিয়ে যেটা, এটা সেটা
বাটার পোলাও। আচ্ছা আচ্ছা, গাজর সুন্দর। এটা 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 প্রাইস কত আছে?
এই একই সত্তর।
কত? সত্তর। সত্তর এক পিস চিকেন দিয়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এক জায়গায় দেবো।
একটু লেগ পিস দেখে দেবেন,
এই এটা চিকেন কষাটা তাই তো?
হ্যাঁ
লেগ দেখে দেবেন।
লেগ দেখে দেবো।
এই যে চিকেন কষাটা দেখতে পাচ্ছেন,
যাক, দুটো লেগেই পাওয়া গেল।
সঙ্গে আলুও দাও নাকি দিদি?
একদম বাঙালির আলু ছাড়া চলে?
বাহ, হ্যাঁ হ্যাঁ বাঙালি সত্যি
আর যেহেতু এখানে ঘরোয়া রান্না, ঘরোয়া রান্নায় আলু ছাড়া চলবেই না।
একদম ঠিক, একদম পুরো।
তাহলে কত হচ্ছে আমার? একশো চল্লিশ।
যদিও কেউ কলকাতা থেকে আসছে,
হ্যাঁ পরিমাণ কি এরকমই থাকে তাই তো?
হ্যাঁ অবশ্যই এরকম থাকবে, এখানে কোনো কমের কোনো ব্যাপার নেই। শুধু আমার জারটা আটকাতে কষ্ট হয়, একটু বেশি হয়ে গেলে এটাই সমস্যা।
আচ্ছা মিক্স ফ্রাইড রাইসে কী কী আছে দিদি?
এখানে চিকেন, চিংড়ি আর ডিম আছে, আর ভেজিটেবলস এটা তো কম্পালসারি থাকবেই।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে দোকানটা খুলেছেন দিদি
দোকানটার বয়স আজকে হলো দশ দিন।
দশ দিন, দশ দিনে কীরকম ইয়ে এখন আগে থেকে কীরকম সেল বেড়েছে বা কীরকম সেটা যদি একটু বলেন।
হুম, খুব ভালো, খুব সুন্দর। একদিন কালকে দোকান বন্ধ রেখেছিলাম ভোটের জন্য, একটু ভয়ও পেয়ে গেছিলাম, হ্যাঁ যে ভোটের দিন কি না কি হবে না হবে।
আচ্ছা,
ওরে বাপরে, একশো ফোন গেছে, কেন বন্ধ রেখেছো?
সবার ভালোবাসা তাই তো?
খুব ভালোবাসা, আমি সবার ভালোবাসা একটু স্নেহ মমতার কাঙাল তো, সেটার জন্য আমি এখানে এসেছি। আমার ভোজন রসিকদের মিলন মেলায় সেটা আমার একদম পরিপূর্ণ করে দিচ্ছে।
বাহ,
সবাই খুব ভালোবাসছে, সবাই খুব আশীর্বাদও করছে। আমার মা কাকিমারাও বা আমার ছোট ছোট মেয়েরা, ছেলেরা প্রত্যেকেই বলছে না কাকিমুনি আপনি এগিয়ে যান, কারো কথায় কান দেবেন না, কে কি বললো সেটা শুনবেন না, আপনি আপনার মতন এগিয়ে যান।
একদম।
তা যেহেতু এটা একদম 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 চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি।
জিনিস যদি ভালো হয়, কোয়ালিটি হয়, লোক এমনি আসবে, ঠিক আছে, আর কিছু দিকে চিন্তা করতে হবে না।
এটা বিজনেস
বাহ, পরিমাণটা একবার দেখে নিন আপনারা সব কিছু। এদিকে তো মিক্স ফ্রাইড রাইস দেখলেন, এদিকে গাজর সুন্দরী।
না, পরিমাণটা এটাই হবে যে একটু পেটটা ভরে যাবে।
হ্যাঁ, মানে একজন খাওয়ার জন্য ঠিকঠাক।
হুম, একদম একদম।
এই মানুষ ভাইরাল হয়ে যাওয়ার পর একদম পুরো কোয়ান্টিটি দাম বাড়িয়ে দিচ্ছে, সেরকম কিছু এই মুহূর্তে?
এর থেকে আর দামটা আর বাড়বে না, যা বাড়ার বেড়ে গেছে।
আচ্ছা
এবার এখন যদি চিকেনের দামটা কমে তাহলে ওই এক পিস চিকেনের জায়গায় দু পিস চিকেন যোগ হবে, কিন্তু দাম বাড়বে না।
আচ্ছা, দাম বাড়বে না তাই তো?
না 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 না, কেন সবাই একটু চায় যে একটু ভালো খাবারটা আর একটু বেশি করে খাই, হয়তো আমি দামের জন্য পেরে উঠি না, তাদের মনো মানে মনোতৃপ্তিটা আসে না খাবারটা খেয়ে। কেন খুবই টেস্ট হয়, আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা তো আসলাম, টেস্ট তো অবশ্যই করবো। এই চিকেনের পিসে কত গ্রাম চিকেন থাকে মোটামুটি?
চিকেন ষাট গ্রাম থাকবে একদম সুন্দর মতন।
ষাট গ্রাম।
দেখেন আমি এক ধারসে তুলছি, ঠিক আছে, আমি বেছে তুলছি না।
হ্যাঁ,
এই যে সাইজটা দেখুন।
বাহ বাহ,
কেন আমি আমার দাদা ভাই এটা দাঁড়িয়ে থেকে করে। আর সবচেয়ে বড় কথা, আমার প্রতিদিনের বাজারটা প্রতিদিন হয়, মানে একদম ভোর ছটার দিকে।
আচ্ছা, কিছু কিছু থাকে না তাই তো? মানে বাসি বলে কিছু হবে না তাই তো?
না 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 বাসি না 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 বাসি বলে কিছু হবে না, বাসি বলে কিছু হবে না।
যা হবে টাটকা।
কেন এখানে এখন পর্যন্ত বলেনি দিদি আপনার খাবারটা খেয়ে গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, এইরকম রিপোর্ট এখনো আসেনি এই দশ দিন। আশা করি আর কোনোদিন আসবেও না।
বাহ, কোয়ালিটি ঠিক থাকলে লোক এমনি আসবে।
আমরা কি আমরা কৃত্রিম কোনো কিছু ব্যবহার করি না, যা সঠিক খাবার তাই, ন্যাচারালি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কে হন, মানে ওনার ওনার কে হন?
আমরা ভাই বোন।
ভাই বোন, আচ্ছা, মানে আচ্ছা,
এই দোকানটা দাদা ভাইয়ের। এবার আমি একা তো পেরে উঠি না, এবার দাদা ভাই বাজারটা করে দেয়, যথেষ্ট হেল্প করে ওনার।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে দেখছি তো আমি, জিনিসপত্র নিয়ে আসা এগুলো সব তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ফ্যামিলিও ভীষণ ভালো। এবার না নিয়ে যাবে, খাবে। আচ্ছা, যারা খায় তাদের আমি এবার বেশি ভালোবাসি, কেন আমি সরাসরি রেজাল্ট
দিদি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বজবজ থেকে।
আমি পেতে পারি।
বজবজ থেকে, এত দূরে? মানে কি দিদির এই খেতেই নাকি নাকি অন্য কোনো কাজে?
হ্যাঁ, খেতেই এসছি।
ও আচ্ছা, বাহ।
সলিড সলিড বলো বলো তাড়াতাড়ি বলো, সলিড।
মিলিয়ে দাও।
না মা,
দিদি এই প্লেটটা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
আচ্ছা, এক দুই তিন।
কেমন লাগছে খেয়ে?
ভালো।
ভালো, টেস্ট ঠিকঠাক আছে? কত কিলো চিকেন আজকে এনেছেন?
আজকে আজকে ছ কিলো চিকেন এসছে, ছ কিলো, পাঁচ কিলো রাইস এসছে, আর তিন কিলো পোলাও এসছে।
হ্যাঁ, আজকে কত চিকেন? আচ্ছা আচ্ছা, আর মটন?
মটন এসছে দু কিলো, আর আপনার ইয়েটা এটা আসছে প্রায় ছয়ের কাছাকাছি, ছ কিলো এসছে।
ছয় কিলো, ছয় কিলো। আচ্ছা, বাহ। দিদি যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে যদি একটু বলে দাও। কাজ করতে করতে একটু বিরক্ত করছি।
না না বাবা, এটা বিরক্ত না, এটা বরং আনন্দ। কেন তোমরা প্রচার করছো বলেই তো আজকে তারা বজবজ থেকে অনেক দূর দূরান্ত থেকে এসছে। এটার কৃতিত্ব পুরোটাই তোমাদের, তোমরা ভিডিও করছো বলে আমাদের এটা প্রচার হচ্ছে।
অবশ্যই তো আছে, তার সঙ্গে কোয়ালিটিটা ভালো বলেও সবাই এসে বারবার খাচ্ছে, তাই না?
না এবার কি বলতো, কোয়ালিটি সারা জীবন ভালো থাকবে, কারণ এটা আমার। ভালো আছো?
বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে হাবড়া প্ল্যাটফর্ম দু নম্বর তিন নম্বর, মাঝখানে সেটের নিচে, ঘড়িটার নিচেই হচ্ছে আমার দোকানটা, একদম ঘড়িটা।
আচ্ছা, তো এটা কি রোজ রোজ খোলা থাকবে, তাই তো? রোজ খোলা
হ্যাঁ, রোজ খোলা আছে, তবে সম্ভবত সামনের থেকে শনিবার করে বন্ধ থাকবে, শনিবার করে বন্ধ থাকবে, কেন একটা দিন তো রেস্ট সবারই প্রয়োজন হয়।
শনিবার থেকে? হ্যাঁ অবশ্যই।
তারপরে আমি তো পুরোটা সুস্থ মানুষ নই, একটু অসুস্থ, আপনারা আগে থেকেও শুনেছেন।
তাহলে দিদি যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে যদি একটু বলে দেন।
এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার, এই যে, হ্যাঁ এটা কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা দিদি কন্ট্যাক্ট নাম্বার এটা। আচ্ছা,
আচ্ছা, তাহলে এই দশটা
এটা তো টাইমসের দু নম্বর প্ল্যাটফর্মের এই যে ঘড়ির সামনেটা, এ পাশে গেলেই হচ্ছে দিদি দোকানটা।
তুমি কি পোলাও না দুটোই ভালো, তুমি যেটা, এইটা হচ্ছে বাটার পোলাও, এটা হচ্ছে
আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ভিড়। সবে দোকান খুলেছে, কতক্ষণ হবে? আধা ঘন্টা দশ পনেরো মিনিট হবে। এই পাশে লোকের ভিড় দেখুন একবার।
চেন, ওই ছুটতে ছুটতে খাবে। তুমি এত দূর থেকে এসছো বাবা,
কোথা থেকে এসো দাদা? বনগাঁ থেকে। বাহ, কি দিদির দোকানে খাবার নিতে এসেছো নাকি? আচ্ছা,
একটুখানি প্লেটে করে খাবে তুমি।
আমরা এখন পেয়ে গেছি হচ্ছে মালাদির, ঠিক আছে। এদিকে হচ্ছে তোমার মিক্স ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে পোলাওটা দেখতে পাচ্ছেন আপনারা, আর হচ্ছে সঙ্গে চিকেন কষা। তো চিকেন কষাটা যথেষ্ট বড় দিয়েছে, দু পিস চিকেন কষা, সঙ্গে আলু। তো দেখতেই লাগছে। আমি টেস্ট করে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো প্রথম আমরা টেস্ট করে হচ্ছে mix fried rice. Mix fried রাইসের মধ্যে আছে অনেক কিছুই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চিকেন আছে, ভেজিটেবলস আছে, চিংড়ি মাছও দিয়েছে দিদি বলেছেন। তো একবার টেস্ট করে দেখি কেমন লাগছে। আর সঙ্গে তো আপনাদের এখানে লেবু, লঙ্কা আর পেঁয়াজ।
বাহ, গ্রেভিটা দিয়ে মিক্স ফ্রাইড রাইসটা খেতে সত্যি খুব ভালো লাগে। বাহ, এই সব খেতে হলে কিন্তু আপনাদের সবাইকে হাবড়া স্টেশন মালাদির দোকান আসতেই হবে। আর আরেকবার এদিকে আমরা পোলাওটা একবার টেস্ট করে নিই। পোলাওটার মধ্যে কাজু একবার দেখা সুজয়, কাজু আছে। আবার এটা একবার একটু গ্রেভিটা দিয়ে টেস্ট করে দেখি। একটা বাটারের যে ফ্লেভারটা আছে না, সেটা কিন্তু আছে, মানে যেটা মুখে বলছে সেটা কিন্তু সত্যি সত্যি আছে। মানে আমি কোনো ভুলভাল বলছি না, মানে অরিজিনাল ফিডব্যাক দিচ্ছি আমার কাছে। এর আগের দোকানে দোকানে যেখানে খেয়েছি আমি অরিজিনাল ফিডব্যাক দিয়েছি, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। মানে সবচেয়ে বেশি আমার তো মিক্স ফ্রাইড রাইস যেটা আছে সেটা খুব সব সবচেয়ে বেশি ভালো লেগেছে। মিক্স ফ্রাইড রাইসটা সত্যি আপনারা আসলে এবং পরিমাণ কোয়ান্টিটি সত্যি ভালো। ইদানিং অনেক দোকান ফেমাস হয়েছে, তো আমি চাই যে জ্যোতিদির দোকানে সবাই আসুক। জ্যোতিদির দোকান ফেমাস হয়েছে, সামনে জ্যোতিদির দোকান আছে, পাশে হচ্ছে মালাদির দোকান, সত্যি টেস্ট অসাধারণ। তো যারা যারা বন্ধুরা খেতে চান তারা হাবড়া স্টেশনে তিন নম্বর আর দু নম্বর প্ল্যাটফর্মের এই ঘড়ির যেটা দেখতে পাচ্ছেন, এর সামনেই হচ্ছে দিদির দোকান। আসুন খেয়ে এবং কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.
কিন্তু দাদা একটু অপেক্ষা করতে হবে, কেন আমার ফয়েল ফুরিয়ে গেছে, তো ফয়েলটা আনতে গেছে।
সত্যি ভালো ছিল দিদি।
এমনি ক্যারি প্যাকেটে দিয়ে দিন, আমার এই যে দোকান এখানে, কোনো চিন্তা নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আবার
এখন যেরকম কোয়ালিটি আছে সেটা যদি রাখতে পারো দিদি, তাহলে তো অবশ্যই সত্যি কোয়ালিটি খুব ভালো,
হুম সেরকমই থাকবে, একদম এরকম কোয়ালিটি।
অনেককে টেক্কা নিতে পারবে তুমি।
আমি এইটা পছন্দ করি,
কেউ কেউ নামে ফেমাস, কেউ নামে ফেমাস, কেউ খাবারে ফেমাস, ঠিক আছে? তো আমরা চাই যাতে তুমি তোমার খাবার দিয়ে লোকের মন জয় করতে পারো।
এইটা। হ্যাঁ, আমি খাবার দিয়ে মন জয় করতে চাই।
ঠিক আছে দিদি, thank you, ধন্যবাদ।
তোমাদের সবাইকে ধন্যবাদ, সবাই আসবে। হ্যাঁ, ভুল বোঝাবুঝি থাকবে, ঝগড়া হবে, ঝাঁটি হবে, আবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে।
অবশ্যই, হ্যাঁ
এইভাবে তোমরা সবাই চলে আসো ভোজন রসিকদের মিলন মেলায়।
ঠিক আছে, বাহ, thank.